বন্ধুরা কেমন আছেন? অনেকদিন পরে আবার চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। কয়েকদিন আপনাদের মাঝে vlog নিয়ে আসতে পারিনি, কারণ আসলে একটা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আজকে ঈদ, আর যেহেতু আমি একটা ব্যবসা করি, তো আসলে একটু ব্যস্ত ছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, কারণ ঈদই তো আমাদের একমাত্র ব্যবসার প্রথম সময়। তো যাই হোক, আজকে থেকে আবার হয়তো চেষ্টা করব কন্টিনিউ করার। তো সবাই ভালো থাকবেন। আর আজকে মোটামুটি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, যেমন আজকে সকালে উঠে উঠছি একটু দেরি করে, কারণ রাত্রে শুইতেও একটু দেরি হয়েছে। আর খাওয়া দাওয়া করার পর মোটামুটি একটু টমকে স্নান করালাম, টমের সাথে একটু খেলাধুলা করার পর আমিও স্নান করলাম।
নে, মুখে নে, মুখে নে। ওই যে, ওই যে।
তারপর খাওয়া দাওয়া করলাম, আবার খাওয়া দাওয়া করার পরে আবার একটু রেস্ট করলাম। এখন এই যে ছাদে এসে ঘোরাঘুরি করতেছি। এখন এরপরে সন্ধ্যার সময় ঈদের নাটকগুলো দেখবো, বিশেষ করে বৃন্দাবন দাসের নাটকটা বেশি পছন্দ। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে এনজয় করুন। ঈদ মোবারক।